সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা, অনেক ভালোবাসা সবার জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। আমাকে দেখে বুঝতেই পারছো আমি কেমনভাবে সেজেগুজে রয়েছি, মানে একেবারে সকাল সকাল উঠে স্নান চান করে গায়ে একটা লাল পাড় সাদা শাড়ি যেমন তেমন করে জড়িয়ে নিয়ে চলে এসেছি এবার রাধা মাধবের আরাধনায়। আজকের দিনটাতে তো সবাই কত সুন্দর করে গোপাল সোনার সেবা দেবে, কত সুন্দরভাবে বাড়ি ঘরদোর পরিষ্কার করে পরিচ্ছন্ন করে আজকে গোপাল সোনা রাধা মাধবের জন্মদিন মানে Janmashtami উৎসব পালন করা হবে। জানো তো, আজকের এই দিনটাকে না বড্ডভাবে মিস করি আমার বাড়ির পুজোতে। যেহেতু আমার বাবার বাড়িতে গোপাল সোনা রয়েছে, ওকে তো আমি সেবা দিতাম। আজকের দিনটাতে আমার গোপাল সোনাকে ভীষণভাবে মিস করি। তবে এটা মনে প্রাণে বিশ্বাস করি যে এই ব্যথা আমার একদিন ঠিকই নির্মূল হবে। আমার গোপাল সোনা যদি আমার কাছে থাকতে চায়, ওকে আমি সেদিন অবশ্যই আনবো। আমি যেহেতু রাধা মাধবের সেবা দিই, অনেক বেশি বিশ্বাস করি আমার রাধা মাধবকে, তাই ছোট্ট একটা গোপাল সোনা যদি পাশে থাকতো কতটা ভালো লাগতো। আর সেই ভালো লাগা একটু নির্মূল করতে আমার বরমশাই একটু এরকম সুন্দর একটা গোপাল সোনার ফটো এনে দিয়েছে। দেখো, পাশেই রয়েছে আমার গোপাল সোনার ছোট্ট একটা ফটো। প্রথমে পঞ্চান্নমৃতটা বানিয়ে আমার রাধা মাধবকে স্নান করিয়ে দিলাম। যে কোনো একটা ফলের রস যেহেতু দিতে হয়, তাই মৌসুম্বির রসখানাও ভগবানের মাথায় ঢেলে সুন্দরভাবে পরিষ্কার জল দিয়ে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন একটা তোয়ালা দিয়ে ভগবানকে সুন্দর করে গা মুছিয়ে দিলাম। এবার ভগবানের এই সুন্দর যে আসনটা দেখতে পাচ্ছ, মানে সিংহাসনটা, সেখানেও ভগবানকে বসিয়ে দিলাম, পাশেই রেখে দিলাম গোপু সোনার ফটোখানা। এবার সুন্দর করে মাধবের কপালে দিয়ে দিলাম সাদা চন্দন, রাধারানীর কপালে দিলাম লাল চন্দন। কপালে চন্দন লাগানোর পরে আমার রাধা মাধবকে যে কি সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো না, এই হলুদ কাপড়টা এনেছিলাম সিংহাসনে পেতে ওনাদেরকে বসাবো বলে, সেটাই দিতে ভুলে গেছি। যাই হোক, পুজো পার্বণ করতে গেলে কত তো ভুল ত্রুটি হয়েই থাকে, তাই না বলো? ভক্তি আর বিশ্বাস ভরে ভগবানের সেবা করলে ভগবান নিজে গুণে নিজের দাস দাসীদের ঠিকই ক্ষমা করে দেন। প্রত্যেক দিন রাধা মাধবকে যেভাবে পুজো করি, এখন ওই পুজোটাই সেরে নেব, তারপরে সন্ধেবেলা অষ্টমী পুজোটা সেরে নেব। বিশেষ কিছু যে আমি নিয়মকানুন জানি এই পুজোতে তা কিন্তু একেবারেই নয়, তবে নিজের মতো করে আমি আজকে ভগবানের সেবা দেব। ভুল ত্রুটি হতেই পারে, নিজ গুণে সবাই ক্ষমাও করে দিও। আমার রাধা মাধবের মূর্তিখানা যেহেতু ছোট, তাই সিংহাসনটা তার তুলনায় অনেকটা বড় হয়ে গেছিল। আর রাধা মাধবকে বসানোর পরে সিংহাসনের উজ্জ্বলতা যেন আরোই বেড়ে চলেছে। আর এই যখন ফুলের সাজটা দিয়ে সাজিয়ে দিলাম পুরো সিংহাসনটাতে, তখন যেন মনে হচ্ছে আমার রাধা মাধব এই ফুলের বিছানার মধ্যেই বসে রয়েছে।
ব্যাস, সকালে উঠে ভগবানের যেটুকু সেবা করার দরকার সেটুকু করতে অনেকটাই সময় চলে গেছে। এবারে ঝটপট করে এই পঞ্চান্নমৃতটা সেবন করে চলে যাই ভগবানের জন্য ভোগ রন্ধন করতে। ভগবানের সেবা দিতে আমার ভীষণ ভালো লাগে। আজকে ভগবানের শ্রীকৃষ্ণের যা যা পছন্দ সেগুলি ভোগে নিবেদন করার চেষ্টা করব। যে কোনো শুভ অনুষ্ঠানে শুভ সূচনা হয় এই ক্ষীর পায়েস দিয়ে, তাই আমি আমার শ্রীকৃষ্ণের জন্য যেটা প্রথম ভোগে বসালাম সেটা হচ্ছে এই ক্ষীর পায়েস। অনেকগুলি ভোগ রান্না করব, তাই সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, অল্প একটু যেটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করব আমি ভোগে ভগবানের জন্য কি কি রান্না করলাম। ভগবানের জন্য ক্ষীরভোগটা বসিয়ে দিয়ে এদিকে চলে এলাম মালপোয়াগুলো তৈরি করে নিতে, কারণ এগুলো তৈরি করতে করতে একটু একটু করে অনেকটা সময় লেগে যায়, তাই না? রাধা মাধবের যেহেতু তালের পিঠে অনেক বেশি পছন্দের, তাই আমি তালের বড়াগুলো বানিয়ে নিচ্ছি আমার মতো করে। আর একটা সত্যি কথা কি জানো, তালের বড়া আমি কোনো দিন নিজের হাতে চেষ্টাই করিনি। আজকে প্রথমবার আমার শ্রীকৃষ্ণের জন্য এই তালের বড়াগুলো রেডি করছি। দেখো একটাও কিন্তু কোনো রকম শেপে আসেনি, পুরো নিজের মতো করে বানিয়েছি, বড় বড় সাইজও হয়ে গেছে। কি আর করব বলো, কখনো বানাইনি তো, ফার্স্ট টাইম বানিয়েছি। তাও আবার ব্যাঙ্গালোরের থেকে এই জলখাবারে তালের পাল্পটা যে পাবো কখনোই ভাবিনি, জানো তো। আমি তো অনেক দেখেছি অনেক মানুষকে এটা নিয়ে প্রমোট করতে, জলখাবারের এই তালের পাল্পটা নাকি একেবারে তাল থেকে বেরোনো শাঁসের মতোই স্বাদ। আর সত্যি সত্যি যখন আমি এটা বানাতে গেলাম, তালের যে অরিজিনাল পাল্পটা হয় তার সাথে কিন্তু এর কোনো তুলনাই নেই। আমার তো দেখার পরে এটা আগেই তুলে নিয়েছি, আমি যখন পেয়েছি এতটা কষ্ট করেও পেতে হয়নি, অনেকটা সহজেই পেয়ে গেছি, তাই আমি আর কোনোভাবেই কিন্তু ছেড়ে দিইনি। তালের বড়া কমপ্লিট করার পরে ওদিকে খিচুড়ি ভোগটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে চলো ডালপুরিগুলো ঝটপট করে বানিয়ে ফেলি। ডালপুরির সাথে রয়েছে ফুলকপির রসা, আর খিচুড়ির সাথেও রয়েছে ফুলকপির রসা, তার সাথেও রয়েছে আমার রাভা পোলাও। সবগুলো পদ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কি আর করব বলো। খিচুড়ির সাথে রয়েছে আমার রাধা মাধবের জন্য 5 রকমের ভাজাও। ভোগ রন্ধন করার পরে চলে গেছিলাম স্নান করতে। স্নান সেরে শাড়ি পরে আবারও চলে এলাম বাকি সন্ধ্যের পুজোটা সেরে নিতে। চলো সকালের যে প্রসাদখানা ছিল ওটাকে সরিয়ে নিয়ে এখন যে আমি ভগবানের জন্য ভোগটা রন্ধন করেছি সেটা এবারে ভগবানের নামে নিবেদন করে দেব। আমি চেয়েছিলাম আলাদা করে ভগবানের জন্য এরকম সুন্দর মাটির থালাতে করে সুন্দর করে ভোগ সাজিয়ে দেব, এটা যেন দেখেই শান্তি। পুজোটা তাড়াতাড়ি করে শুরু করতে হলো, কারণ আমার প্রতিবেশীরা ততক্ষণে আমার বাড়িতে পৌঁছেই গেছে। আর চলো এবারে আমি পুজোটা ধীরে সুস্থে করে আমি সেরেই ফেলি। আমি যখন পুজো করছিলাম, আমার পুজো দেখতে সবাই এতটাই ব্যস্ত হয়ে গেছে, ক্যামেরা বন্দি করতে আমার বরমশাই একেবারেই ভুলে গেছে। তাই আমার পুজো পদ্ধতিটা তোমাদেরকে আর দেখাতেই পারলাম না। কি আর করা যাবে, বরমশাই অনেক করেছে আমার জন্য, আমার রাধা মাধবের জন্য। এবার এক একজন করে ফুলগুলো চড়িয়ে দিচ্ছে রাধা মাধবের নামে। আর আমি ভীষণভাবে খুশি হয়েছি আজকে আমার বাড়িতে সবাই এসেছে, আর সবাইকে যে আমার রাধা মাধবের ভোগ খাওয়াতে পেরেছি, এটাও অনেক বড় একটা পাওনা, জানো তো। সেই 10:30 থেকে 4:30 অবধি শুধু ভগবানের ভোগ রাঁধতেই আমার সময় চলে গেছে। কি আর করব বলো, একা মানুষ, একা হাতে সবটা করতে হয়েছে। তবে আমার বরমশাই আমাকে অনেকটা সাহায্য করেছে, জানো তো। আর রাধা মাধব চেয়েছিল বলেই এই যৎসামান্য আয়োজন করতে পেরেছি নিজ হাতে, তাই কিন্তু আমি ভীষণ খুশি। আজকের এই জন্মাষ্টমীর পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট আর একটি নতুন ব্লগের সাথে। রাধে রাধে।